ফ্রেন্ডস, চলে আসছি নিউ হানি ডিউ নতুন ঘড়ির কিছু কালেকশন নিয়ে। তো চলুন আমরা কিছু ঘড়ির কালেকশন দেখাবো। তো আমাদের ঘড়ির সিস্টেমটা একটু বলে দিই। যারা যে মডেলটা নেবেন, ঠিক আছে, যারা যে মডেলটা নেবেন অবশ্যই কিন্তু আগে অর্ডার দিতে হবে, কারণ এটা আমাদের দোকানে সাজানো নাই, এটা আমাদের গোডাউনে থাকে সবসময় প্রোডাক্টগুলো, কারণ আমাদের দোকানে সাজানোর মতো স্পেসটা নাই, ঠিক আছে। তো আমরা নতুন গোডাউন নিয়ে ওখানে সাজিয়ে রাখছি, যারা নেবেন অবশ্যই আগে সেই মডেলটা অর্ডার দিয়ে নেবেন, হ্যাঁ, বা ঢাকা ঢাকার বাইরে যারা নেবেন তারা তো অবশ্যই অর্ডার দেবেন। তো চলুন আপনার প্রোডাক্টগুলো দেখাই। যেমন এই একটা ঘড়ি আছে, হ্যাঁ, এটা খুবই সুন্দর, এগুলো কিন্তু বড় সাইজের ঘড়ি। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে, এটা পাঁচশো টাকা পড়বে। তো পাঁচশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, যেমন এই একটা মডেল আছে পাঁচশো টাকা, এগুলো কিন্তু সব বড় বড় ঘড়ি। তো এই একটা মডেল আছে পাঁচশো টাকায়। তো এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ব্যাটারি ওয়ারেন্টি থাকবে, সরি ব্যাটারি না, মেশিনের ওয়ারেন্টি থাকবে এক বছরের, ঠিক আছে। যে এই একটা মডেল আছে দেখেন, তারপর হচ্ছে এই একটা মডেল, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনি দেখতে পুরো কাঠের, কিন্তু এটি প্লাস্টিকের, কিন্তু দেখতে কিন্তু পুরোই কাঠ, কেউ বুঝবেই না যে এটা কাঠ না প্লাস্টিক, ঠিক আছে। তো আমরা বলে দিচ্ছি এটা হচ্ছে প্লাস্টিকের, প্রত্যেকটাই প্লাস্টিক বডি। এই দেখেন এটা হচ্ছে রেডিয়াম হবে, হ্যাঁ, এটা রেডিয়াম হবে। তবে এই ঘড়িটা একটু দাম বেশি পড়বে। দেখেন এই ঘড়িটা কিন্তু স্টোনের জন্য একটু দাম বেশি পড়বে, এটা পড়বে হলো আপনার ছয়শো টাকা। এই ঘড়িটার দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার যে কি বলে এটাকে, আচ্ছা জাহাজের নোঙ্গর এটা, ঠিক আছে, জাহাজের যে ইয়েটা নোঙ্গরের ডিজাইনটা কিন্তু এটা, এটার দাম পড়বে হচ্ছে আপনার ছয়শো টাকা। তারপরে এ একটা আছে, এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা ঘড়ি, এই এটা হচ্ছে মনে হয় নড়বে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই ঘড়িটা আছে, এটার দামও পড়বে আপনার ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। খুবই ইউনিক একটা ঘড়ি, দেখেন খুবই সুন্দর, মানে আপনারা জানি না ক্যামেরা কেমন দেখতেছেন, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ঘড়িটা, খুবই সুন্দর।
এটা কিন্তু রেডি ইয়া।
আচ্ছা এই যে ঘড়িগুলো, এটা কিন্তু রেডিয়াম, এটা কিন্তু অন্ধকারে জ্বলবে। এগুলো কিন্তু এতক্ষণ যে ঘড়িগুলো দেখাচ্ছি তার থেকেও বড়, তার থেকে অনেক বড় ঘড়ি। তো এই এটিগুলো কিন্তু পড়বে হলো আপনার মাত্র সাতশো টাকা করে। এই ঘড়িগুলো কিন্তু আপনি সাতশো টাকা করে নিয়ে নেবেন। তো অবশ্যই ঢাকার বাইরে নিলে আগে পেমেন্ট করতে হবে, ঢাকার ভিতরে দিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন। তো এই যে ঘড়িগুলো দেখায় দিলাম, এগুলো কিন্তু বড় সাইজের, আগে যে ঘড়িগুলো দেখাইছিলাম সেগুলোর থেকে অনেক বড় সাইজ এগুলো। আচ্ছা এই একটা ঘড়ি দেখালাম, এটা কিন্তু খুবই কাজ করা এবং পুরো স্টোনের কাজ করা, ঠিক আছে। দেখেন খুবই ভিতরে কিন্তু এই যে কাটার ইয়া ঘন্টাগুলো, এগুলো কিন্তু স্টোনের কাজ করা। এই যে দেখেন খুব সুন্দরভাবে দেখা দিচ্ছে, ভিতরের কাজগুলো কিন্তু স্টোনের কাজ করা। তো এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা, খুবই সুন্দর। এই একটা আছে ময়ূরের, এটাও সেম প্রাইজের, এটাও এক হাজার টাকা পড়বে। এটা কিন্তু পুরো ময়ূরের, দুইটা ময়ূর বসে থাকবে এবং সাইড দিয়ে সবগুলোর স্টোন থাকবে, ঠিক আছে। এবং ভিতরে যে কাঁটাগুলো থাকবে, কাঁটাগুলো আপনার স্টোন দেওয়া, ঘন্টাগুলো স্টোন দেওয়া। আচ্ছা এই একটা ঘড়ি আছে, এটা এটা কিন্তু ময়ূরের, এটা কিন্তু পড়বে হলো আপনি একটু ছোটো সাইজের ময়ূরের, এটা পড়বে হলো আপনার ছয়শো টাকা, ঠিক আছে। এই একটা, এটা পড়বে ছয়শো টাকা। তো এগুলো আরও কিছু কালেকশন আমরা দেখা দিচ্ছি। আচ্ছা এই একটা ঘড়ি, এটা পড়বে পাঁচশো টাকা। তারপর এই একটা ঘড়ি একশো, আচ্ছা এটা পড়বে হলো আপনার চারশো টাকা, এটা চারশো টাকা। তারপরে একটা ঘড়ি আছে, এগুলো চারশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এখানেও আরও কিছু ইউনিক ঘড়ি আছে। এই ঘড়িগুলো কিন্তু আপনার খুবই সুন্দর, গর্জিয়াস, কিন্তু অনেক গর্জিয়াস। এই ঘড়িগুলো কিন্তু আপনার যারা নেবেন অবশ্যই দোকানে আসলেও কিন্তু আগে অর্ডার দিতে হবে যে ভাই এই ঘড়িগুলো আমার জন্য এনে রাখেন, ঠিক আছে? কারণ আমাদের দোকানে আসলে কিন্তু এই ঘড়িগুলো পাবেন না আপনি, এটা আমাদের গোডাউন থেকে গোডাউন থেকে এনে দিতে হবে, ঠিক আছে? তো অবশ্যই একদিন আগে বলতে হবে আপনাদের। এই ঘড়িগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র ছয়শো টাকা করে। দেখেন খুবই সুন্দর ঘড়িগুলো, এগুলো ছয়শো টাকা করে পড়বে। তারপর এই একটা ঘড়ি আছে, এটা পড়বে হলো আপনার পাঁচশো টাকা। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে সাদার মধ্যে কালো লেখাগুলোতে খুব ফুটছে কিন্তু আপনি দেখেন খুবই চমৎকার লাগতেছে ঘড়িগুলো। তারপরে এই একটা আছে, দেখেন এগুলো কিন্তু পাঁচশো টাকা করে। তো মোটামুটি এছাড়া কিন্তু আরও আমাদের কিছু কম দামি ঘড়ি আছে, আমরা সেটা দেখিয়ে দিব। তো চলুন কম দামি কিছু ঘড়ি দেখি। আচ্ছা, এখানে কিছু কম দামি ঘড়ি দেখাবো, সেই ঘড়িগুলো আমরা দেখাচ্ছি। দেখেন এই ঘড়িটা খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার ডিজাইন এবং কালার হবে। তো এই একটা ঘড়ি, হ্যাঁ, এগুলো কিন্তু আপনি যদি নেন পুরো স্টোনের কিন্তু এগুলো, হ্যাঁ, এগুলো পড়বে দুইশো পঞ্চাশ। তারপর এই একটা ঘড়ি আছে, এটা পড়বে দুইশো পঞ্চাশ। দেখেন এটা খুবই আরও সুন্দর, এটা মানে এমনভাবে করছে মনে হচ্ছে রেডিয়াম, কিন্তু আসলে রেডিয়াম না, এটা সাদা আর হচ্ছে আপনি এটা দুইটা ম্যাচিং করে করছে। তো তো এটা কিন্তু আপনার দুইশো পঞ্চাশ টাকা। তো এই একটা ঘড়ি আছে, এটা আরও ইউনিক, এটা কাঠ কালারের মধ্যে সাইডে হচ্ছে আপনার খুব ম্যাচিং করছে, সাদা সাদা পাথর, মাঝখান হচ্ছে গোল্ডেন পাথর। তো এগুলো কিন্তু আপনার পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এই ছাড়া হলো এই যে আরেকটা ঘড়ি, এটা কিন্তু সম্পূর্ণ আপনি হচ্ছে সাদা পাথরের, এটা কিন্তু আপনার দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন এই আরেকটা ঘড়ি, এটা কিন্তু হচ্ছে রেডিয়াম কালার দেওয়া আছে ভিতরে, তো এটার দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এছাড়াও আমরা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন এটা হচ্ছে এখানে আল্লাহ মোহাম্মদ লেখা থাকবে ঘড়িটার মধ্যে, খুবই সুন্দর ঘড়িটা, আমি একটু নজর দেখা দিই, আপনি যদি ঘরে লাগান খুবই সুন্দর বরকতময় এই সূরাগুলো দেখেন আপনার, এটা হচ্ছে আল্লাহ মোহাম্মদ, দুই পাশে দুটোই আছে। তো আপনারা দেখা যায় এমনি যদি আল্লাহ মোহাম্মদ যদি ঘরে লাগাইতে চান হাদিয়াগুলো, তো সে ছাড়া আপনি কিন্তু ঘড়ির মধ্যেই পেয়ে যাচ্ছেন এই জিনিসটা, ঠিক আছে? দামও একদম সীমিত, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা, এই ঘড়িটার দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আরেকবার দেখা দিচ্ছি।